আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়ি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, মডেল দুই হাজার বিশ। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। ঢাকার নাম্বার একুশ সিরিয়াল, ঢাকার নাম্বার একুশ সিরিয়াল জিরো পাঁচশো ছিয়ানব্বই। এই গাড়িটি তেলে সাশ্রয়, এক লিটার তেলে তেরো থেকে চোদ্দো কিলোমিটার চলে। গাড়িটি একদম নতুনের মতো, নিবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, চারটি চাকা চারটি চাকাই ফ্রেশ অবস্থায় আছে। কাগজটা নতুন করে ওকে করছি, আপডেট করছি। কাগজটা এক বছর আর কাগজের চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না, এক বছরের মেয়াদ পাবেন। কাগজটা এখন নতুন করে করছি তো এক বছরের মেয়াদ পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিনু কিছু কমানো যাবে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ঢাকার নাম্বার একুশ সিরিয়াল, ঢাকার নাম্বার একুশ সিরিয়ালের গাড়িটি তেলে সাশ্রয়। এই গাড়িটি চাকার সাইজ ছয়শো চোদ্দো। এই গাড়িটি ইঞ্জিন সিসি হচ্ছে আটশো সিসি, আটশো সিসি ইঞ্জিন। এই গাড়িটির স্টার্ট অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো ধোঁয়া নাই, গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। নতুন একটি গাড়ির দাম তেরো লক্ষ টাকা, আর ঠিক সেম গাড়ি আমি আপনাদেরকে দিয়ে দিব মাত্র তিন লাখ সত্তর। তারপরও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে। যাদের গাড়ি পছন্দ হয় অবশ্যই আসবেন, গাড়িটি নিয়ে যাবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার কোথায় পাবেন? ভিডিওর নিচে ফলো করবেন, ভিডিওর নিচে আমার মোবাইল নাম্বার থাকবে। ভিতরের কন্ডিশনটাও খুব ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটির তেলের meter, mile meter, heat meter, wiper, hand brake সব কিছু চলে, সব কিছু ওকে। নিবেন আর চালাবেন গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।